Welcome back to new video. তো চলে আসছি, আজকে আমরা যাচ্ছি চা খেতে। কোথায়? বাঁশঘাটায়। তো আমরা কেউটিপাড়া থেকে গিয়ে আসছি বাঁশঘাটায় চা খেতে। না, প্রথমে আমরা গেছিলাম জলসা দেখতে, এবার জলসায় গন্ডগোল মন্ডগোল হয়েছিল, তো ওখান থেকে আমরা যাচ্ছি এখন চা খেতে। তো এখন আমরা যাবো বাঁশঘাটের ক্যাফেতে। দেখো ভিডিওটা ভালো লাগবে। তো আমি তোমাদেরকে বলে দেবো লাস্টে কি করে আসবে তোমরা, কোথা থেকে আসছো সব বলে দেবো। ক্যাফেতে যাচ্ছি। তো গাইজ আমরা জলসায় গেছিলাম প্রথমে, কিন্তু জলসায় গন্ডগোল হয়েছিল, আমাদের গ্রামের ছেলেপেলে গন্ডগোল করলো, তো ওখান থেকে চলে আসলাম।
ঠিক আছে
তিনি টাকা বলে ভিডিওটা অফ করলাম। দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে বর্ডার এরিয়া, চারিপাশে দেখছো লাইট দেখতে পাচ্ছ। আর এই সাইড হচ্ছে আমাদের ওই দিকের রাস্তা, আর এই যে বর্ডার এরিয়া। তো এখানে নদী দিনে মানে সকালের দিকে আসলে তোমরা একটা আলাদাই ফিল পেয়ে যাবা। তো এখানে পুরো মানে কি বলবো এই জায়গাটারে, মানে এত ভেড়ি, ভেড়ি না আপা বলে, আপা ভেড়ি, এত ভেড়ি এখানে প্রচুর, একটা প্রচুর ভেড়ি। আর এখানকার ইনকাম সোর্স এই ভেড়ি। তো এখানকার প্রচুর লোকের এই ইনকাম সোর্স এই ভেড়িতে। এই যে ক্যাফে, এটা I think এটা নাকি ক্যাফে? হ্যাঁ ওইটা ক্যাফে। ও তো গাইস মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ওইটাও একটা ক্যাফে করেছে। আর সামনে যেটা যাবো বড় ক্যাফেতে, এই যে লাইট চলছে দেখো পুরো এরিয়া দেখিয়ে দিলাম। এখন রাত্রে গেলে হয়তো কেলাবে। ও গাইস এই যে চলে আসলাম এই যে ফাইনালি ক্যাফেতে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি ক্যাফেতে চলে আসলাম। মাঠের ধারে ক্যাফেটা খুব সুন্দর একটা পজিশনে করেছে ক্যাফেটা। তো একদম চারিপাশে মাঠ, মাঠের এই যে ক্যাফেটা খুব সুন্দর ক্যাফে করেছে। এখানে লোকও আসে প্রচুর জায়গাতে, দূর দূর জায়গার থেকে। আর এই যে আমাদের রাইডার ভাই, রাইডার ভাই হ্যালো বলে দাও, আজকে আমরা কোথায় এসেছি?
বাঁশঘাটা ক্যাফে।
তো গাইস বাঁশঘাটার ক্যাফেতে এসেছি, দেখতে পাচ্ছ। এই যে এখানে হচ্ছে সব মানে ইয়ে বসে থাকে, আর এদিকে খাওয়া দাওয়া সব ইয়ে করছে, রান্না বান্না করছে। ওই ভিতরে গিয়ে বসবি, ভিতরে ওইদিকে, ভিতরে অ্যাম্বিয়েন্সটা যাবো, ওইদিকে যাবো আমি, ওই দিকটা একটু দেখে আসি। আয়। আরে আয় না, এই দিকটা একটু দেখে আসি। গাইস দেখতে পাচ্ছ এই যে এখানে রোল বানাচ্ছে দাদা। আর এই যে টিভি কত সুন্দর ফ্যাসিলিটি করেছে দেখো। আর তোমাদেরকে একটা জায়গা নিয়ে যায় ওইদিকে, একটা তোমাদেরকে জায়গাটা দেখায়। তো গাইস দেখো এখানে মানে এসে তুমি এত সুন্দর ফিল পাবা। জায়গাটা দেখো, ওইদিকে সব ছেলেগুলো বসে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা করে দিয়ে আসা। এখানে কিছু ছেলে বসে আছে। আর এইদিকে দেখো কত সুন্দর এই পজিশনটা। এমন একটা জায়গা আমাদেরও আছে, কিন্তু আমরা করতে পারবো না, আমাদের অত টাকা নাই গো। তো দেখতে পাচ্ছ এখানে নদীর পাশে ক্যাফে, খুব সুন্দর। আর এদিকে বোট আছে সব, ব্যাপক জায়গা, খুব সুন্দর জায়গাটা।
বিনোদন আসলেই যা হবে ভিডিও।
তো গাইজ একদিন আমরা সকালবেলা আসবো, আজকে রাত্রে এসেছি, অতটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, দুঃখিত। তো সকালবেলা এসে তোমাদেরকে দেখাবো। তো এখন কি কি অর্ডার করি দেখো, আর কি কি খাই আমরা।
বর্ডারের সাইড।
হ্যাঁ, আমরা হচ্ছে গরিব মানুষ, 10 টাকার চা খাবো ব্যাস চলে যাবো। আমরা ওরকমই বুঝলে গাইজ, আমরা হচ্ছে 10 টাকার চা খেতে 10 কিলোমিটার চলে যাই। We are boys. তো গাইজ দেখতে পাচ্ছ চা চলে এসছে, তিনটে চা। এ ভাই সিগারেটটা দে ভাই। না না সরি, সিগারেট আমি খাই না গাইজ। কাট কাট
কাট কাট।
তো গাইজ এখন আমরা চা টেস্ট করে বলছি তোমাদেরকে, রিভিউ দিচ্ছি এই যে চা, এখানকার চাটা কেমন।
তো কি আমরা আমার কাছে ছোট তো।
এখন আমি রিভিউ দেবো না, রিভিউ দেবে আমার বন্ধু। চাটা কেমন হয়েছে বলো?
গাড় ফাটা চা, মানে সে কি বলবো, গাড় ফাটার উপরে গাড় ফাটা, এক কথায় যার বল।
গাড় ফাটার উপরে গাড় ফাটা। আর তোমার কেমন লাগছে চাটা? এখানকার চা?
ভালো ভালো।
চাটা কোথায় খায়, কোথায় এসে চা খাচ্ছ?
এই কিছু বাস কাটা।
বাঁশঘাটা? তো জোরে বলো, অডিয়েন্স কি করে শুনবে বুঝবে। তা তুমি চার একটু ফ্লেভারটা বলো কেমন হয়েছে?
খুবই ভালো।
খুবই ভালো। আমি তো একটু সুইটনেস একটু বেশি হয়ে গেছে, একটু সুইটনেস কম থাকলে ভালো হতো।
সাথে আমার
আমি আবার চিনি কম খাই তো সুগার হয়ে যাবে। তো গাইস চা খাওয়া হয়ে গেছে, এখন এই যে বেরোবো।
রিয়াকশন দিলে ভিউজ বেশি।
এখন বাজে 8:40, 9টার মধ্যে ঘরে ঢুকতে হবে। মা ফোন করেছিল, বলছে কোথায় বাড়ি আয়। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
নাহলে।